আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি বোরকা কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগে অর্ডার করে ফেলবেন। সম্পূর্ণ স্টোনের কাজ করা, রিয়াল স্টোন দিয়ে সম্পূর্ণ কাজ করা, সব সাইজ অ্যাভেলেবেল আছে। যার যে ডিজাইন, যার যে বোরকা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। ফুল সেট বোরকা একসাথে পাচ্ছেন, ভিতরে ইনার, উপরে কোটি, হিজাব, সম্পূর্ণ ফুল সেট একসাথে দেওয়া হচ্ছে। নতুন কালার, নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে। পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। হিজাব, বোরকা, ভিতরে ইনার, উপরে কোটি, সম্পূর্ণ ফুল সেট বোরকা, সব সাইজ অ্যাভেলেবেল আছে। সম্পূর্ণ স্টোনের কাজ করে, রিয়েল স্টোন দিয়ে। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার, নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে। পুরো বাংলাদেশেও হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। আমাদের ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি করা হয়। নতুন কালার, নতুন কালেকশন, সবগুলো বোরকারই ভিডিও ছবি দেওয়া হয়ে থাকে আমাদের চ্যানেলে। শুধু বোরকা না, পাটি, হিজাব, ব্যাগ, বোরকা সব কিছু আমরা সেল করে থাকি। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ফেসবুক পেজও আছে, shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য এবং নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনই মাশাআল্লাহ আমরা সেল করে থাকি। পার্টি বোরকা থেকে শুরু করে স্টুডেন্ট বাজেটের মধ্যে সিম্পল বোরকা, যেগুলো গরমে পরে অনেক অনেক আরাম পাবেন, সে বোরকাগুলোও কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। স্টুডেন্ট বাজেটের মধ্যে অনেক সুন্দর দুবাই চেরি কাপড়ের বোরকাগুলো আপনারা পাবেন। বোরকার সব সাইজ অ্যাভেলেবেল আছে, যার যে সাইজ লাগবে সাইজ অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওতে দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি বোরকাগুলো পরে খুবই আরাম পাবেন। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। পছন্দের প্রতিটা কালার, প্রতিটা কালেকশন সবাই অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। বোরকার কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। বোরকা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে।
যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি প্রতিটা বোরকা মাশাআল্লাহ খুবই আরামদায়ক, পরে খুবই আরাম পাবেন, খুবই নরম কাপড়ের এবং সব সাইজ অ্যাভেলেবেল আছে বোরকার। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একশোটার বেশি ডিজাইন আছে যেগুলো আমরা অনলাইন অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। শুধু বোরকা না, পার্টি ব্যাগ, বোরকা, হিজাব সব কিছু সেল করি। সব কিছুর ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া হয়ে থাকে, আমাদের ফেসবুক পেজেও দেওয়া হয়ে থাকে। আমাদের পেজও আছে shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন, প্রোডাক্টের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দ মতো প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে অফার প্রাইসে। আপনাদের পছন্দ মতো প্রতিটা বোরকার ভিডিও ছবি দেওয়া হচ্ছে, প্রতিটা জিনিস হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। অর্ডার করতে হলে ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমাদের। ইমো বা হোয়াটসঅ্যাপ যে কোনো একটা মেসেজ করবেন, অনলাইন অর্ডার করবেন। চাইলে সরাসরি ফোনও দিতে পারেন সব ধরনের কালেকশনগুলো দেখার জন্য এবং নেওয়ার জন্য। এগুলো কিন্তু এমব্রয়ডারির কাজ করা, হাতায় সুন্দর করে এমব্রয়ডারির কাজ করা, পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি। প্রতিটা বোরকা এমব্রয়ডারি কাজ করা দেখতেই পাচ্ছেন, সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা। এই সুন্দর সুন্দর বোরকাগুলো সবই পাচ্ছেন আপনারা আমাদের কাছে অফার প্রাইসে। ঝটপট করে অর্ডার কনফার্ম করে দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। আমরা অনলাইন অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদের জন্য আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। মাশাআল্লাহ প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো সব কিছু চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রতিটা প্রোডাক্ট মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল এবং খুবই সুন্দর। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। সম্পূর্ণ এমব্রয়ডারির কাজ করা সুন্দর সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন বোরকাগুলো দেখতেই পাচ্ছেন। সম্পূর্ণ এমব্রয়ডারির কাজ করা, হাতায় বোরকায়। অফার প্রাইস হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। ফ্যাক্টরি থেকে একটা চাইলে একটা অর্ডার করতে পারেন, চাইলে দুইটা পাঁচটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। সব সাইজ অ্যাভেলেবেল আছে। কুরিয়ার সার্ভিস আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে।
আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। এমব্রয়ডারি কাজ করা গর্জিয়াস সব বোরকা, তারপরে পার্টি বোরকা সব কিছুই আনা হচ্ছে আপনাদের জন্য, সব কিছুরই ভিডিও ছবি দেওয়া হচ্ছে। আর কিছু জানতে হলে বা জানার থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিস আমরা অফার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে।